Hello guys, welcome to my mini blog. আজ অনেক দিন পরে আমরা দুই বান্ধবী মিলে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো এখন যাচ্ছি চা খেতে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চা না খেলে হয়, তাই দুজন মিলে বেরিয়ে পড়েছি একটু আড্ডা দেওয়ার উদ্দেশ্যে আর চা খেতে। এই যে এই একজন রাস্তা দিয়ে খেতে খেতে যাচ্ছে পপকর্ন। তো চলো যাওয়া যাক গন্তব্যস্থলে। আমার বাড়ি থেকে টি গার্ডেন মাত্র 5 থেকে 10 মিনিট, তো তার জন্য পায়ে হেঁটেই চলে যাচ্ছি। আর আমাদের রিয়েল ভয়েসটা দিলাম না, তার কারণ দুই বান্ধবী একসাথে থাকলে জানোই কত রকম কথা হতে পারে। আর ও এত বকবক করছে, এতই আর কি করছে, দেখতেই পারছো। তো তার জন্য আর রিয়েল ভয়েসটা দিলাম না। এখন আমি ভয়েস ওভার করছি আর হাসছি। এই দেখো আবার ও রাস্তায় ফটো তুলছে, রিলস করছে, আর কি বলবো। দেখো তোমরাই দেখো ও কত ঢং করছে রাস্তার মধ্যে। তো চলো যাওয়া যাক, একেবারে টি গার্ডেন গিয়েই তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে চলে এসেছি ফাইনালি, এই যে টি গার্ডেনের গেট। তোমরা যারা যারা এসেছো, আড্ডা দিয়েছো, ঘুরেছো, তারা জানোই, দেখেই চিনতে পারবে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে ভেতরটা, তোমরা যারা যারা এসছো তারা তারা তো জানো ভেতরটা খুবই সুন্দর। আগে আগে যে আনা ছিল, এখন তার থেকে আরও সুন্দর, আরও ভালো করেছে। এখানে ফ্যামিলি বা বন্ধু বান্ধব সবাই টাইম কাটাতে পারো। একটা ভালো জায়গা, নিরিবিলি, শান্ত শিষ্ট। এই যে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে, ওটাও সুন্দর করে সাজানো। আর এই যে বসে পড়েছে চা আর চিকেন ললিপপ নিয়ে খাওয়ার জন্য রেডি। এই যে শুরু করে দিয়েছে খাওয়া। আমাকে দেয়নি, একা একাই খেয়েছে। না না, আমাকেও দিয়েছে, বললে হবে না। ও হচ্ছে আমার বেস্টি, ও আমাকে খুব ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি। আমার সুখ দুঃখ সব কিছু আমি ওর সাথে শেয়ার করি আর ও আমার সাথে শেয়ার করে। আর ও আমার বাড়ির পাশেই থাকে। আর আজকে ট্রিটটাও ওই আমাকে দিয়েছে, কারণ কদিন আগে ওর বার্থডে গেছে। তো আমি বার্থডেতে আমাকে ট্রিট দিলি না, তার জন্যই আর কি ও আমাকে এখানে খাওয়াতে নিয়ে এসছে। তো ও আমার বাড়ি এসে বললো চ ভাই, এই যে দেখতে পাচ্ছ ও শুরু করে দিয়েছে, ও স্টার্ট করে দিয়েছে। আমার বাড়ি এসে বললো চ ভাই একটু আড্ডা দিয়ে আসি, ঘুরে আসি, তার জন্য এলাম। এই যে এসেই শুরু করে দিয়েছে খাওয়া। আমিও আছি সাথে। ভাই তুই আস্তে খা, পরে যখন তুই ভিডিওটা দেখবি তখন তুই নিজেই দেখবি। দেখো এই জায়গাটা কত সুন্দর। বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল বিকেল থেকে। তো চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। এই যে বেরিয়ে পড়েছি, এবার যাই বাড়ি। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।